নমস্কার দর্শকবৃন্দ, RSTV ল্যাবে জ্যোতিষ সমাধানে আপনারা স্বাগত জানাই। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আমার চেম্বারে আসা বিভিন্ন জাতক জাতিকার হরোস্কোপ নিয়ে টুকটাক আপনাদের সঙ্গে দীর্ঘদিন ধরে আলোচনা করছি। দেখুন, আলোচনার পাশাপাশি আপনারা আমাকে অনেক সময় ফোন করেন, কমেন্ট করেন যে কিছু টিপস অ্যান্ড টোটকা দিয়েও কিন্তু আপনারা আমার কাছে চান টিপস অ্যান্ড টোটকা। তো আজকে এই মুহূর্তে যে টিপস বা টোটকাটা দেব সেটা হচ্ছে একটু বাস্তু রিলেটেড। দেখুন, অনেকেরই কিন্তু বাস্তুতে বিভিন্ন রকম দোষ থাকে। মানে বাস্তুই তো হচ্ছে, বাস্তু কাকে বলে? বসবাস যেখানে করা হয়, বসবাসের জন্য যে ঘর বা গৃহ, তাকেই বলা হয় বাস্তু, ভিটা। এবার এই বাস্তুতে যদি কোনো রকম দোষ থাকে তাহলে কিন্তু আপনাদের জীবনে উন্নতি হবে না, উন্নতি হতে হতে বারবার সেই উন্নতি ব্যাঘাত ঘটবে, উন্নতি হবে না, পয়সা ইনকাম করবেন খরচা হয়ে যাবে, তারপর দেখবে রোগ ভোগ বিভিন্ন কিছু লেগেই রয়েছে। এরকম অবস্থায় সব থেকে ভালো একটা প্রতিকার হচ্ছে মা কামাখ্যা মন্দিরের যে পূজার জল, মা কামাখ্যা মন্দিরের গর্ভগৃহের যে জল, এই সামনেই অম্বুবাচী আসছে, জুন মাসে অম্বুবাচী আছে। আমি প্রতি মাসে মা কামাখ্যা মন্দিরে যাই, আপনারা জানেন। সেই মা কামাখ্যা মন্দিরের গর্ভগৃহের জল, সামনে অম্বুবাচী আসছে, অম্বুবাচীর জল আপনারা কালেক্ট করতে পারেন। এই জল কিন্তু আপনারা বাড়িতে ছিটাতে পারেন, বাড়িতে কোথাও একটা কোনায় আপনারা ঠাকুরের স্থানে বা কোনো জায়গায় আপনি গুপ্ত স্থানেও রেখে দিতে পারেন। এতে আপনার বাপ যদি ধন পয়সা আসছে না, পয়সার স্থানে লকারে লুকিয়ে রেখে দিতে পারেন, দেখবেন পয়সা আসবে, বাস্তু সমস্যা দূর হয়ে যাবে। মা কামাখ্যার রক্তবস্ত্র আপনারা নিতে পারেন, মা কামাখ্যার রক্তবস্ত্র গুপ্ত স্থানে রাখতে পারেন, ঠাকুরের স্থানে রাখতে পারেন, তাতেও কিন্তু বাস্তু সমস্যা দূর হবে এবং আপনাদের ধন সম্পত্তি অর্থের পয়সা বৃদ্ধি হবে। এছাড়া প্রতিদিন ঘর যখন মুছবেন তখন কিন্তু একটু কর্পূর, তার সঙ্গে একটু খাবারের লবণ বা একটু ফটকিরি, খাবার লবণ এবং কর্পূর জলের মধ্যে মিশিয়ে আপনারা প্রতিদিন ঘরকে মানে মুছবেন, ঘরকে পরিষ্কার করবেন, দেখবেন অনেক নেগেটিভিটি কেটে যাবে, পজিটিভ আসবে, পজিটিভ মানে সবকিছু আসবে এবং নেগেটিভিটি কেটে যাবে। তার সঙ্গে বাড়িতে ভালো সুগন্ধি ধূপ জ্বালাতে পারেন, তাতেও কিন্তু অনেক নেগেটিভিটি কেটে যায় এবং পজিটিভিটির উন্নতি হয়। আপনারা এরম যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া যে নম্বরটা রয়েছে ফোন নাম্বার যোগাযোগ করবেন। বাস্তু সম্বন্ধে বিভিন্ন রকম টিপস অ্যান্ড টোটকা দিয়ে দেবো। এছাড়াও বিভিন্ন রকম সমস্যার জন্য আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।